আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি লোহার খালি গ্রিলের রিভিউ নিয়ে। অর্থাৎ আপনারা যারা বাসা তৈরির পরে বাসা তৈরির পরে কিন্তু আপনাদের এই লোহার গ্রিলগুলোর প্রয়োজন পড়ে। আপনারা যদি থাই গ্লাস লাগান অথবা পাল্লা লাগান, পাল্লা লাগালেও পাল্লার পাল্লার সাথে এই গ্রিলগুলোর প্রয়োজন হয়। এবং আপনারা যদি থাই গ্লাস, যেহেতু বর্তমানে থাই গ্লাস অনেক বেশি ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যখন থাই গ্লাস লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গ্রিলগুলোর প্রয়োজন হবে। তো দর্শক বন্ধুরা, এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসি ডিজাইনের গ্রিল, অর্থাৎ এখানে কিন্তু আরও অনেকগুলো গ্রিল রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই সাইডেও গ্রিল রয়েছে। এই গ্রিলগুলো হচ্ছে বর্তমান সময়ের চারশোটা বারো মিলি যে স্কোয়ার বারটা রয়েছে, অর্থাৎ বিএসআর বিএসআরএম এর চারশোটা বারো মিলি স্কোয়ার বার, এই স্কোয়ার বারটা দিয়ে আমরা তৈরি করে থাকি। তো দর্শক, এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে এসি ডিজাইন। আপনারা যদি এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে বর্তমানে কিন্তু কেজি অথবা স্কোয়ার ফিট আপনারা যেভাবে চান সেভাবেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এখানে যে গ্রিলগুলো আমরা তৈরি করেছি এগুলো হচ্ছে এসি ডিজাইনের গ্রিল, অর্থাৎ এগুলো আমরা শুধু টানা ব্যবহার করেছি এবং মাঝখানে বর্ডার করেছি। এই ধরনের বিএসআরএম এর মাল দিয়ে এই ধরনের সোজা গ্রিলগুলো কিন্তু খুবই মজবুত হয়। কারণ দেখা গেছে আপনারা যদি বিএসআরএম মাল দিয়ে পেঁচানো ডিজাইন তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু মালগুলো যখন আমরা ব্যান করতে যাই সেক্ষেত্রে মালগুলো বাঁকা করতে গেলে অনেক সময় মালের টেম্পারটা অনেকটা কমে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে বিএসআরএম মাল দিয়ে গ্রিলগুলো যখন তৈরি করবেন সেক্ষেত্রে আপনার এগুলো সোজা তৈরি করার জন্য আপনারা যদি ডিজাইন করতে চান সেক্ষেত্রে এগুলো আপনার এরকম ফ্ল্যাট বার দিয়ে করতে পারেন। এই দেখুন, এখানে একটা আমরা দরজা তৈরি করেছি, এটা আমরা হালকা একটু ডিজাইন করেছি, ব্যান করেছি, সেটা আমরা ফ্ল্যাট বার দিয়ে করেছি। সো আপনারা চাইলে কিন্তু যখন ডিজাইন যদি কোনো কিছু করতে চান, গ্রিলের ডিজাইন যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের ফ্ল্যাট বার দিয়ে ডিজাইন করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে গ্রিলগুলো রয়েছে এগুলো বর্তমানে আমরা কেজি হিসাবে অথবা স্কোয়ার ফিটে দুইভাবে তৈরি করে থাকি। এই ধরনের এসি ডিজাইনগুলো বিএসআর মাল দিয়ে বর্তমানে কিন্তু আমরা কেজি হিসাবে একশো তিরিশ টাকা কেজিতে তৈরি করে থাকি। এবং দর্শক, আপনারা যদি এগুলো স্কোয়ার ফিট হিসাবে নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্কোয়ার ফিটে দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট আমরা এই ধরনের গ্রিলগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি। তো দর্শক বন্ধুরা, এছাড়াও লোহার গ্রিল, লোহার দরজা, লোহার গেট, যে কোনো ধরনের মালামাল যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখানে গিয়েও দেখতে পারেন। আমাদের আমাদের কারখানাতে কিন্তু আমরা সকল ধরনের কাজ করে থাকি। সো দর্শক, আপনারা যদি এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যদি আপনাদের সাথে আমাদের রেটে হয় সেক্ষেত্রে আপনারা বললে আমরা আপনাদের বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো। এবং যখন মাপ নিয়ে আসবো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে এবং আমরা যখন ফুল মাল ডেলিভারি করে দিব তখন কিন্তু আমাদেরকে পুরো টাকা দিয়ে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।